হ্যালো ফুটবল ফ্যান্স, বিরতি শেষে নতুন মৌসুমের প্রস্তুতি শুরু করতে যাচ্ছে inter Miami. খুব দ্রুতই প্রাক মৌসুমের প্রথম ম্যাচে মাঠে নামতে চলেছে লিওনেল Messi র দল। গেল সপ্তাহের শেষ দিকে inter Miami প্রাক মৌসুমের প্রীতি ম্যাচগুলোকে সামনে রেখে অনুশীলনে নেমে পড়েছে। গেল মৌসুমে ইন্টার মায়ামিতে লিওনেল Messi যোগ দেওয়ার পর মাঝ মৌসুম থেকেই ঘুরে দাঁড়াতে শুরু করেছিল দলটি। Messi আসার পর ফ্লোরিডার ক্লাবটি সবাইকে চমকে দিয়ে তাদের ইতিহাসের প্রথম শিরোপাটাও জয় করে নেয়। তবে মৌসুমের শেষটা ভালোভাবে করতে পারেনি inter Miami. আগের মৌসুমে এমএলএসের লিগ কাপ জয় করতে পারলেও এমএলএসের মূল পর্বের জন্য কোয়ালিফাই করতে পারেনি দলটি, যার কারণে বিগত 1 থেকে 1.5 মাস মাঠের বাইরে থাকতে হয়েছে লিওনেল Messi সহ পুরো স্কোয়াডকে। তবে এ মৌসুমে বড় কিছুতেই চোখ Messi দের, সে লক্ষ্যে এবার শুরু থেকেই মনোযোগী দলটি। এরই মধ্যে উরুগুয়ান তারকা লুইস Suarez কেও দলে ভিড়িয়েছে inter Miami. নতুন মৌসুমের প্রস্তুতি ম্যাচগুলোকে দিয়ে নিজেদের পুরোপুরি প্রস্তুত করতে মরিয়া inter Miami. গত মৌসুমে Messi র হাত ধরে নিজেদের প্রথম শিরোপা জেতা দলটি এই মৌসুমে নিজেদের প্রথম প্রাক মৌসুম ম্যাচ খেলতে মাঠে নামবে আসছে 20 জানুয়ারি। শনিবার ভোরেই মাঠে নামবে inter Miami. ম্যাচটি তারা খেলবে এল সালভাদর জাতীয় দলের বিপক্ষে, যেই ম্যাচে প্রথমবারের মতো ইন্টার মায়ামির দলে Messi র সঙ্গে অভিষিক্ত হবেন লুইস Suarez. এল সালভাদরের বিপক্ষের ম্যাচটি অবশ্য কেবলই শুরু। নতুন মৌসুম শুরুর আগে নিজেদের প্রথম আন্তর্জাতিক সফরে বেশ কিছু ম্যাচ খেলবে inter Miami, যেই ম্যাচগুলোকে খুবই গুরুত্ব দিচ্ছেন লিওনেল Messi ও। সবাইকে চমকে দিয়ে গেল 15ই জানুয়ারি লিওনেল Messi 2023 সালের বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন। টানা দ্বিতীয়বারের এই পুরস্কারটি জয় করার পথে লিওনেল Messi পিছনে ফেলেছেন আর্লিং হল্যান্ড ও কিলিয়ান এমবাপেকে। তবে ফিফা the বেস্টের এই পুরস্কারটি নেওয়ার জন্য লিওনেল Messi লন্ডনে এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন না, যার কারণ হিসেবে আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছিল, Messi ইন্টার মায়ামির হয়ে কোনো অনুশীলন মিস করতে চাননি। লন্ডনে গেলে মায়ামির হয়ে 4টি অনুশীলন সেশন মিস করতেন Messi. প্রাক মৌসুমে মায়ামির হয়ে মাঠে নামার আগে Messi যেটা করতে চাননি। গত মৌসুমের শেষের দিকে চোটের সঙ্গে লড়াই করতে হয়েছে Messi কে। মায়ামি ও আর্জেন্টিনার হয়ে কয়েকটি ম্যাচও মিস করেছিলেন তিনি সেই সময়ে। তাই এবার নিজেকে প্রস্তুত করতে অনুশীলনে কোনো কমতি রাখতে চাইছেন না আর্জেন্টিনা ও মায়ামির অধিনায়ক। এছাড়াও Messi ওই অনুষ্ঠানটিতে গেলে মিস করতেন আগামী শনিবারে মায়ামির প্রাক মৌসুমের প্রথম ম্যাচও, যে ম্যাচে এল সালভাদরের বিপক্ষে খেলবে Messi র দল। স্বাভাবিকভাবেই Messi এই সব কিছু মিস করতে চাননি, যার কারণে তিনি লন্ডনের অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন না।
আসছে শনিবার লিওনেল Messi র দল মাঠে নামবে এল সালভাদরের বিপক্ষে, যেই ম্যাচটি 20 জানুয়ারি ভোর 6:30 থেকে শুরু হবে, যা বাংলাদেশের সময় অনুযায়ী 20 জানুয়ারি ভোর 7টা থেকে ম্যাচটি মাঠে গড়াবে। এরই মধ্যে inter Miami ম্যাচটি খেলার জন্য এল সালভাদরের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এল সালভাদর দলটি মূলত নর্থ আমেরিকান একটি দল, যারা কিনা বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ের 78তম স্থানে আছে এবং এই দলের বিপক্ষে লিওনেল Messi রা আগামী শনিবার মাঠে নামতে চলেছে।